আপনি কি জানেন, বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাত এখন এক বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে? যেই ব্যাংক একসময় বিশ্বাস, আস্থা আর ধর্মীয় নীতির প্রতীক ছিল, এখন সেটি নানা চ্যালেঞ্জ, সংকট ও প্রশ্নবিদ্ধ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। তবে এটাই শেষ নয়, নতুন সুযোগও তৈরি হচ্ছে, নতুন সম্ভাবনার দরজাও খুলছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা কি, মানুষ কেন আস্থা হারাচ্ছে আর কোথায় ভুল হচ্ছে, ভবিষ্যতে এই ব্যাংকগুলো কোথায় যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনায় আছে এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে শুনেননি। এক, ইসলামী ব্যাংকিংয়ের মূল ধারণা। প্রথমে একটু সহজ করে বুঝে নিই ইসলামী ব্যাংকিং আসলে কি। ইসলামী ব্যাংকিং হল এমন এক ধরনের ব্যাংকিং ব্যবস্থা যেখানে সুদ বা রিবা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে লেনদেন চলে শরিয়া অনুসারে, মানে ব্যাংক ও গ্রাহকের মধ্যে লাভ ক্ষতির অংশীদারিত্ব হয়, সুদের ভিত্তিতে নয়। বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের সূচনা হয় উনিশশো তিরাশি সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড দিয়ে। এরপর একে একে অনেক ব্যাংক ইসলামী উইন্ডো বা সম্পূর্ণ ইসলামী ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে। এখন দেশে মোট দশটি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক রয়েছে এবং প্রায় সব বড় ব্যাংকেই ইসলামী উইন্ডো চালু আছে। দুই, বর্তমান অবস্থা ও পরিসংখ্যান। চলুন এখন দেখে নেই দু হাজার পঁচিশ সালের সর্বশেষ পরিস্থিতি। বাংলাদেশ ব্যাংকের মার্চ দু রিপোর্ট অনুযায়ী ইসলামী ব্যাংকিং সিস্টেমের মোট আমানত প্রায় চার হাজার চারশো উনত্রিশ বিলিয়ন টাকা আর মোট বিনিয়োগ বা অর্থঋণ দেওয়া হয়েছে প্রায় পাঁচ হাজার চব্বিশ বিলিয়ন টাকা। পুরো ব্যাংকিং খাতের আমানতের প্রায় পঁচিশ শতাংশ এখন ইসলামী ব্যাংকিং সিস্টেমের হাতে, মানে বাংলাদেশের এক চতুর্থাংশ টাকা এখন শরিয়া অনুগত ব্যাংকগুলোর মাধ্যমে ঘুরছে। কিন্তু এই সংখ্যা শুনে আনন্দ পেলেও কিছু বাস্তবতা জানা দরকার। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে ইসলামী ব্যাংকগুলোর আমানত বৃদ্ধি হয়েছে মাত্র তিন দশমিক উনত্রিশ শতাংশ, যেখানে সাধারণ ব্যাংকগুলো বেড়েছে প্রায় আট দশমিক নয় শতাংশ। অর্থাৎ আমানত বাড়ছে, কিন্তু গতি অনেক কমে গেছে। আরেকটা তথ্য, দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসলামী ব্যাংকের আমানতের বাজার শেয়ার ছিল প্রায় তেইশ দশমিক চৌষট্টি শতাংশ, কিন্তু দু হাজার পঁচিশ সালের মে মাসে সেটা নেমে এসেছে বাইশ দশমিক চল্লিশ শতাংশে। এটা ইঙ্গিত করছে মানুষ ধীরে ধীরে আস্থা হারাচ্ছে। অনেক গ্রাহক এখন টাকা তুলছেন বা নতুন করে জমা দিতে দ্বিধা করছেন। দৈনিক স্টারের এক রিপোর্টে বলা হয়েছে, ইসলামী ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের বিশ্বাস নড়বড়ে হয়ে পড়েছে। এদিকে কিছু ব্যাংকে পরিচালনা বোর্ডের স্বচ্ছতার অভাব, একই গ্রুপের হাতে বড় অঙ্কের অর্থ যাওয়ার অভিযোগ, এমনকি নিয়ন্ত্রণ সংকটও দেখা দিয়েছে। তবে ভালো দিকও আছে। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে ইসলামী ব্যাংকগুলোর রপ্তানি অর্থায়ন বেড়েছে প্রায় চোদ্দ শতাংশ, আর রেমিট্যান্স হ্যান্ডলিংয়েও উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। এছাড়া পুরো খাতের সম্পদ বেড়ে নয় দশমিক একুশ ট্রিলিয়ন টাকায় পৌঁছেছে, যা গত বছরের তুলনায় প্রায় এক ট্রিলিয়ন বেশি।
অর্থাৎ চ্যালেঞ্জের ভেতরেও একটা শক্ত ভিত্তি তৈরি হচ্ছে। তিন, চ্যালেঞ্জ ও সংকট। এখন আসুন দেখি মূল চ্যালেঞ্জগুলো কি। প্রথমত, গভর্নেন্স সমস্যা। অনেক ইসলামী ব্যাংকে পরিচালনা বোর্ডের সিদ্ধান্তে স্বচ্ছতা নেই। কিছু ক্ষেত্রে রাজনৈতিক বা ব্যবসায়িক প্রভাব খুব বেশি কাজ করছে। দ্বিতীয়ত, গ্রাহক আস্থার সংকট। একবার কোনো ব্যাংকে নগদ সংকটের খবর ছড়িয়ে পড়লে মানুষ আর সহজে বিশ্বাস ফেরায় না। তৃতীয়ত, তরলতা সংকট। বাংলাদেশ ব্যাংকের তথ্যে দেখা গেছে, মার্চ দু শেষে ইসলামী ব্যাংকগুলোর অতিরিক্ত তরলতা দাঁড়িয়েছে মাত্র বাষট্টি বিলিয়ন টাকা, যা আগের বছরের তুলনায় অনেক কম। চতুর্থত, মানব সম্পদ ও প্রযুক্তির ঘাটতি। শরিয়া কমপ্লায়েন্স ঠিক রেখে আধুনিক ডিজিটাল ব্যাংকিং চালানো এখনও বড় চ্যালেঞ্জ। আর পঞ্চমত, প্রতিযোগিতা। সাধারণ ব্যাংকগুলো এখন ইসলামী উইন্ডো খুলে একই গ্রাহক টানছে, ফলে বাজারে চাপ তৈরি হচ্ছে। চার, সুযোগ ও সম্ভাবনা। তবু আশার কথা আছে। বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের সবচেয়ে বড় শক্তি হল মানুষের ধর্মীয় বিশ্বাস আর নৈতিক ব্যাংকিংয়ের চাহিদা। অনেকেই সুদবিহীন ব্যাংকিং চায়, তাই তাদের জন্য এই খাতের ভবিষ্যৎ এখনও উজ্জ্বল। আরেকটা সুযোগ হল গ্রামীণ আর্থিক অন্তর্ভুক্তি। Agent banking, mobile service, digital ইসলামী অ্যাপ, এসবের মাধ্যমে গ্রামাঞ্চলেও ইসলামী ব্যাংকিং পৌঁছে যাচ্ছে। রেমিটেন্স খাতেও ইসলামী ব্যাংকগুলোর ভূমিকা বাড়ছে। বিদেশে থাকা প্রবাসীরা শরিয়া সম্মত উপায়ে টাকা পাঠাতে আগ্রহী, যা ভবিষ্যতে আয় বাড়াতে পারে। এছাড়া সরকার ও বাংলাদেশ ব্যাংক এখন ইসলামী ব্যাংকগুলোর একীকরণের পরিকল্পনা করছে, যাতে দুর্বল ব্যাংকগুলো মিলে শক্তিশালী একটি গ্রুপ তৈরি হয়। এতে নিয়ন্ত্রণও সহজ হবে, আস্থাও কিছুটা ফিরতে পারে। পাঁচ, ভবিষ্যতের পথ। ভবিষ্যতে টিকে থাকতে ইসলামী ব্যাংকগুলোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় হল: এক, স্বচ্ছতা ও দায়বদ্ধতা বাড়ানো, বোর্ডে স্বাধীন পরিচালক রাখা, নিয়মিত অডিট ও তথ্য প্রকাশ করা। দুই, প্রযুক্তি ও দক্ষতা উন্নয়ন, মোবাইল ব্যাংকিং, ডিজিটাল ইসলামী অ্যাপ, অনলাইন শরিয়া সেবা চালু করা। তিন, গ্রাহকের আস্থা পুনরুদ্ধার, অর্থ ফেরত নিশ্চিত করা, পরিষ্কার যোগাযোগ রাখা এবং ইসলামী নীতির প্রতি কঠোর থাকা। যদি এই তিনটি বিষয় ঠিকভাবে করা যায়, তাহলে ইসলামী ব্যাংক আবার বাংলাদেশের অর্থনীতির এক শক্তিশালী স্তম্ভ হয়ে উঠতে পারে। সব মিলিয়ে বলা যায়, ইসলামী ব্যাংক এখন এক রূপান্তরের পথে। কেউ বলছেন এটা সংকটকাল, আবার কেউ দেখছেন নতুন সুযোগের সূচনা। আপনার কি মত? আপনি কি বিশ্বাস করেন ইসলামী ব্যাংকগুলো আবার সেই আগের সেই আস্থা ফিরে আনতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন।